আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। অনেক দুঃখের কথা আপনারা শুনেছেন আমার, তারপরে আমি স্মৃতির পাতায় রেখে যেতে চাই। চলুন কথাটা শুরু করি। আমার বিয়ের পর যখন প্রথম আমার হাজব্যান্ডকে আমার ভাইয়েরা তার বাড়িতে নিতে আসে, এমন ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। ওরা তো ছোট, সেজোটা ক্লাস এইট নাইন বা টেনে পড়ে, ছোটোটা ক্লাস থ্রিতে পড়ে। তো নিতে আসছে, ও আমার বাড়িতে যাবে না না কি আমি জানি না, হয়তো বা পিছন পিছন ঘোরাঘুরি করছে বা দুলাভাইয়ের অনেক টানাটানি করছে, বায়না ধরছে। আমার হাজব্যান্ড সে কী করলো, আমার ভাই সেজোটাকে হাত পাও বেঁধে তাদের বাড়ির সামনে একটা কুয়া ছিল অনেক গভীর, কুয়ার মধ্যে ফেলে দিল। আবার বাড়িতে আসার পরে ভাই ছোটোটারে একদিন সে বড় একটা দিঘি আছে, দিঘির মধ্যে সে সাঁতার জানে না, ছোট বাচ্চা তো, ধরে একদম ছুঁড়ে মারছে, পানি টানি খাইছে। তো ভাই ওটাকে যখন দেখতেছে হাত পা বাঁধা অবস্থা, সে উঠতে পারতেছে না, তখন নিজেই আবার উঠাইছে যে পানি টানি খেয়ে খুব খারাপ অবস্থা। আর ছোটোটাও সাঁতার জানে না বিধায় তারেও এরকমভাবে উঠাইছে। আবার এই ঘটনাগুলো আমি বিয়ের অনেক বছর পরে জানছি, তাই চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি। ভাই মেজোটা এরকম, ও যখন ফোর ফাইভে বা সিক্সে পড়ে, ও আমার হাজব্যান্ড আবার কুংফু কারাটি জানে, উল্টা লাপটাপ জানে, তো পিছন পিছন ঘুরতেছে আর বলতেছে ভাইয়া একটা উল্টা ডিগবাজি দিয়ে দেখান। বেশ কিছুদিন ঘোরাঘুরি করার পরে আমার হাজব্যান্ড উনি করছে কি, স্কুলে আমরা আগে লৌহগোলক খেলতাম, তো ওনার হাতে ছিল লৌহগোলক, ও তো বুঝতে পারে নাই, তার কাছে আবদার করছে, সে গিয়ে আমার ভাইয়ের মাথায় সেই চোদ্দ কেজি ওজনের একটা লোহার সেই গ্লোবটাকে নিয়ে মাথার উপর আঘাত করছে। আঘাত করার পরে সে মানে প্রায় অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা, মানে মাথা ফুলে টুলে খুব খারাপ অবস্থা। কিন্তু বাসায় আসার পর বলে না। এই সমস্ত ঘটনা কবে জানতে পারছি জানেন? আমার বিয়ের অনেক বছর পরে। আমার ভাইদের এই যে নির্বুদ্ধিতা, ওরা চিন্তা করছে এইসব জানতে পারলে বড় আপা কষ্ট পাবে বা সম্পর্ক থাকবে না, হয়তো বা কিছু একটা চিন্তা করছে। কিন্তু আমার প্রশ্ন, কি এমন অপরাধ হইল তোমাকে আনতে গেছে, এটা অপরাধ হওয়ার কথা না, সেইখানে তুমি লঘু পাপে গুরুদণ্ড, ওখানে তো কোনো পাপই করে নাই, আর তুমি মানুষে কিভাবে পারলা এরকম ছোট ছোট বাচ্চাদের সাথে অকারেন্স করতে? তাইলে তার মানসিক অবস্থা কোথায় আর কোন পরিবেশে মানুষ হইছে, কতটা বিবেক শূন্য, আপনারাই চিন্তা করেন। এটা কোনো ভালো মানুষের কাজ? আর সে সেই থেকে তো ফেরে নাই, ইভেন সে বিষয়টা গোপন করে গেছে আমার কাছে। পরে আমার ভাইরা একদিন হাসতে হাসতে বলছে। তো এই মানুষের দায়িত্বে যদি সব কিছু থাকে তাহলে সংসার জীবনে শান্তি হবে আর ছেলে মেয়ে মানুষ হবে? আপনারাই বলেন। এটা এক ধরনের কি আবদারের বিনিময়ে সে খুন করার চেষ্টা করছে, তাই না? আর এটা কোনো সুস্থ মানুষের কাজ? আজ এখনও তোমার মধ্যে সেই হিংস্রতা, যে মারাত্মক রকমের ভয়ানক আচরণ, সেটা এখনও তার মধ্যে আছে। কিন্তু আমি এখনও সংসার করি ছেলে মেয়ের জন্য। যাই হোক, ভালো থাকবেন।